গাইস, আপনারা যদি স্পেশাল দিনক্ষণ সবকিছু ফ্রেমে আটকাতে চান তাহলে কিন্তু আপনাদের হাতের নাগালেই আছে বিজয় ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি। আশা করি খুবই ভালো ফ্যাসিলিটি পাবেন অ্যান্ড ভালো কিছু পাবেন। অনেক সুন্দর সেট আপ আছে আর ডিজিটাল সবকিছু দিয়ে করা হয়।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যামেরাম্যানরাও স্যালাইনগুলো খেতে পারে।
না, ইয়ে ইয়ে ক্যামেরার জন্য হেডফোন টাইপ ইয়ে সব।
এখানে কাজ চলছে।
নামাইছি, এই উড়াইতেছি, এরপরে আসবে এত বড় ইয়া বড় ইয়া বড় ভিডিও হবে।
ভিডিও লিয়েন, ভিডিও লিয়েন, ভিডিও লিয়েন, ভিডিও লিয়েন।
আমরা এখন ড্রোন সেট আপ করছি। এই ড্রোনটাকে আকাশে উড়াবো।
গাইস, সবকিছু শেষে এখন কনে আর বর একসাথে হয়ে আউটডোর কিছু শুট হচ্ছে, আর আমার ক্যামেরাম্যান সব একসাথে হয়েছে। আর এটা আসলে সবকিছু শেষে শেষের পার্টটা। কথায় আছে শুরু যার আছে শেষ তার আছে। এন্ড ইয়েস, আজকে আমরা শেষ করছি। কিছু অনুষ্ঠান ছিল বাট ওই অনুষ্ঠানটা আমরা এখন আর করছি না, সময়ের স্বল্পতা, আমাদের অনেক সেটআপ ছিল এন্ড আমাদের অনেক ভাই দাদা ছিল, ওনাদের বাসা অনেক ওনাদের বাসায় আসলে অনেক দূর দূরান্ত। যাই হোক, আমরা চেষ্টা করছি ভরপুর আনন্দ করতে আর ভরপুর মজা করতে। আর এই ভাই আমার কাউসার ভাই কিন্তু অনেক চেষ্টা করছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য, সে নেচে হোক আর গায়ে হোক যেভাবে হোক যেভাবে হোক চেষ্টা করছে। আর সবকিছু শুরু যখন আছে শেষ তার আছে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন পার্সোনালি, আমাদের টিম মেম্বারদের সব সকলের জন্য দোয়া করবেন। আর আমরা এখন বিদায় নিচ্ছি, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে আসলে এই ভিডিওটা করা একটাই উদ্দেশ্য, বিজয় ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি কিন্তু ইভেন্ট শেয়ার করা, এই ইভেন্ট বা সেট আপ সবকিছু শেয়ার করা। হ্যাঁ, আমাদের কিন্তু দেখা সবকিছু অলরেডি শেষ হয়ে গেল, সব স্টেপ বাই স্টেপ শেষ করলাম। যাই হোক, এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এন্ড শেয়ার করবেন। Tata, bye bye.